আমরা রেডি হয়ে গেছি ওর মামার বাড়িতে, দুষ্টুরাজের মামার বাড়িতে যাবো বলে। রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করবো, কি কি করি আজকে সারাদিনটা। ওর বাবা তো চলে গেছেই আজকে মাছ ধরার জন্যে। আমরা এবার ওখানে গিয়ে দেখি কি করে ওর বাবা, কটা মাছ ধরেছে। হ্যাঁ, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আমরা রেডি হয়ে রাস্তায় বেরিয়ে গেছি, এবার যাই ওর মামার বাড়ির দিকে কি হয় দেখি। বারবার তো ওর বাবা ফোন করছে, দেখি যাবো। এই চলে এসেছি এখন, ওয়ারলেস চলেই এসেছি ও আর আমি। ও তো ছাতাটা নিয়ে এসেছি, টাঙানোই যাচ্ছে না, যা টাইট। একে দেখতে হবে, একটু তেল ফেল দিয়ে এই যাই, আবার পরে তোমাদের দেখা। ফাইনালি কালী মন্দিরের সামনে চলে এসেছি আমরা এখন। এই যে এবার যাবো ওইদিকে, একটু গেলেই আমার বাপের বাড়ি। দূর, এই যে আগে আগে চলে যাচ্ছে ও, সবসময় আগে আগে, মানে কত তাড়াতাড়ি ওর বাবার কাছে চলে যাবে। এদিকে তাকা দেখি, দেখি একটু স্যার। আবার যোগাশ্রমের সামনে চলে এসেছি, আর একটুকুনি ওর বাবার কাছে যেতে। এই যে সামনেটাই দেখাচ্ছি কোথায় মাছ হচ্ছে। এই যে ওর বাবার কাছে চলে এসছে, এই যে আর কিছুটা দূরে গেলেই ওর বাবার কাছে চলে, এই যে ওর বাবার কাছে চলে এসছে, এই যে আর কিছুটা দূরে গেলেই ওর বাবার কাছে চলে যাবে। এই যে মাছ ধরতে হচ্ছে,
হ্যাঁ, ভিডিও ম্যান ওখান দিয়ে ভিডিও করতে করতে আসছে।
আমার পাগল করে দিয়েছে, কখন যাবে কখন যাবে।
রক্তের উপর ঢুকে যাবে, ফিট খেয়ে যাবে, করিস না। কি করছে বলো তখন তোরা ঘাস করতে নিজেরা খাবে না গরুকে খাওয়া।
খাচ্ছে না এখন, খাচ্ছে না, খাচ্ছে না গো,
কি খাবে ঘাসগুলো তো।
তোমরা
ওই যে ওখানে
হ্যাঁ বলছি রাজুর বাবা গেছে বুঝলে,
হচ্ছে বেশি লাপাও না,
খাচ্ছে না।
বেশি লাপালে যা হয়
হুম,
জল আনবে, গাড়ি জল মারি।
ওটা তোলো, ওটা তোলো, দড়িটা টেনে আস্তে তোলো।
তোমাদের হাঁকে। বাবা কত বড় মাছ ধরেছে।
গেম খাবে?
ঘাস খাবে।
গেম খাবে নি, ঘাস খাবে।
ওই তোমরা জল খাবে বলছিলে না, জলটা নিয়ে যাও।
জল দিয়ে ঠান্ডা জল ছিল তো।
আর একজন তো ওইখানেই বাপের বাড়িতে।
জল খাবে তো ওই
এবার কি করি সারাদিন তার একটু ক্লিপ দেবো, পরে আসছি।
তো হাত পা মুছিয়ে দেয়, ওকে কোনো এ করতে হবে না, তো গা পা মুছাতে হবে না, হাত পাটা একটু মুছিয়ে দিয়ে জামা প্যান্ট ছাড়িয়ে দিয়ে করে দে।
এই গরমে এসছি, এত গরম, একটু রেস্ট নিই, তারপর পরে তোমাদের সাথে আবার একটু পরে আসছি বন্ধুরা। আমার কোলে এসছে, আমাকে চিনতে পারছে না, ও শুধু ওর ছোটো মাসিকেই চেনে। ওর ছোটো মাসিই সব, ওর মেজো মাসি কিচ্ছু না, ওর ছোটো মেজো মিমি কিচ্ছু না। মেজো মিমি যে এত রোদ্দুরে এলো, শুধু ওর ছোটো মিমির কাছেই আসবে। পচা ছেলে একটা, শুধু দুষ্টুমি। আর এখন একটু হাঁটা চলা শিখেছে, শুধু ছোটো ছোটো।
হাত নামিয়ে দিয়েছে,
এই যে এবার থাকবে না, এবার ঘুরতে যাবে।
ফ্যান ধরে যাবে ফ্যান ধরে যাবে এবার।
বলে বন্ধুরা tata, back to my channel বলে দাও, বলে টাটা কর, টাটা। সাথে ছ্যাবলামো করবে, ওটাই ভালোবাসে। দেখো তুমি দেখো ছ্যাবলামো করে, ফোকলা রাতে হাসি।
ওই
ও বাবালে বাবা কত কথা বলে নিচ্ছে। ও এবার একটু টুকি করে নিয়েছে। ও আর দাঁড়িয়ে আছে ওখানে, আর ওখানে দাদা এই যে ও স্নান করতে নেমে গেছে, কি করে আর মাছ তো পাইনি। যে এখন মাছ টাছ ধরে এসে,
আজ প্রচুর জার্নিং হয়ে গেছে
হ্যাঁ ও খেতে বসেছে, ও লজ্জা পাচ্ছে খেতে খেতে পুরো ঘেমে যাচ্ছে।
আমার। এই দেখো প্যাকেট গায়ে পড়ে যাচ্ছে, আবার প্যাকেট বলছে আমার গায়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, মাছ ধরে এত মাছ ধরেছে হাঁপিয়ে গেছে।
এত মাছ ধরেছে আমি সহ্য করতে পারছি না, পেছনে ওই জন্য প্যাকেটটা আমার গায়ে পড়ে যাচ্ছে।
হ্যাঁ আজকে দেখছে মেসোকে, ওর মেসো কি করছে, ও মেসোকে দেখে ভয় পেয়ে যাচ্ছে।
হ্যালো
এই যে পুচকে, ওর মেসোকে চোখ দেখাচ্ছে, বল আমি মেসো ভয় পাচ্ছি না।
হ্যালো, হয়ে গেছে, চল দূরে দূরে দূরে
3টে 3:30 বাজে, এখনও এদের মাছ ধরা হয়নি। এই যে এই দাদা ওরা সবাই ধরছে, এই যে এই তিরপল ধরে আছে, এখনও ধরা হয়নি, কমপ্লিট হয়নি।
চল না, হয়ে গেছে, চল না। তুই এখানে কি এটাও দেওয়া রয়েছে? এটা এটা দেওয়া আছে?
6টা অবধি আছে, এরা মানে 6টা অবধি ধরবে।
এটা কি করলি ওরা? শেষ করে দিয়েছিস।
আর এখানে সব ধরেছে, সব এত বড় মাছ ধরেছে যে দেখাই যাচ্ছে না।
চোখ ঘোরাবে মানে বোতল তোমার হাওয়া হাওয়া
বাবা প্রচুর বড় মাছ ধরেছে।
আর লেজ কেটে দিল তার।
মাছটা দেখলে।
দে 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 আমাকে। বলিং করবি?
মাছ ধরে চলে এলাম, এবার যাব একটা অনুষ্ঠান বাড়িতে, রেডি ফেডি হয়ে নি, তারপর আবার দেখাবো।
পাকিস্তান বলিং করবি?
রেডি হয়ে গেছি, কিন্তু আমার যেহেতু মেকআপটা ওই বাড়িতে, শাড়িটা পরে নিয়েছি, ওই বাড়িতে গিয়ে মেকআপটা করে তারপর আমরা কি পুজো অনুষ্ঠানে যাব, তোমাদের দেখাবো কি করি আজকে আমরা, সারাদিনটা কি করলাম তোমাদের সাথে শেয়ার করব। এই আমার ছেলে একটা দুধের প্যাকেট নিয়ে মুখের মধ্যে সেই কি করছে, ও তো গরমে 24 বার ঘেমে যাচ্ছে, আর শুধু ওকে স্নান করাও, সারাদিন ওকে জলে ফেলে দাও, ও ঠিক থাকবে। আমরা ওই বাড়িতে যাই, গিয়ে মেকআপ টেকআপ করে তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করব। এখন আমি তো ওই বাড়িতে যাইনি, এই গিফট কিনতে এসেছি। কী গিফট দিই, ফটো ফ্রেম একটা পছন্দ হয়েছে, ওটা প্যাকিং করছে, আর ওটাকেই বললাম প্যাকিং করে দাও, ওটাই নেব। গিফট কিনতে এলাম, যে কী গিফট দিই দেখি, ফটো ফ্রেম। আর অন্য কিছু নেই ফটো ফ্রেমের মধ্যে? এই যে এই ফটো ফ্রেম কত এগুলো?
এটা ভালো।
দেখি, এটা পছন্দ হলে এইটাই নিয়ে যাব, প্যাকিংটা করে নিই। আর দুষ্টুর বাবা ওখানে দাঁড়িয়ে আছে, দুষ্টু তো লজ্জায় মুখই লুকিয়ে নিল। কি হয়ে গেলাম, এই বাড়িতে একটু মেকআপ করে নেব, সেমনি একটু সাজিনি, এই সাজলাম, এই যাবো এবার। ছেলেকে নিয়ে রেডি ফেডি হয়ে গেছি, আমি যাই, তোমাদের সাথে তারপর ভিডিও কিছু শেয়ার করবো। ফাইনালি এই যে এদের বাড়িতে এসেছি, গৃহপ্রবেশ। এই যেখানে রাধা ঠাকুর, রাধা কৃষ্ণ না, এটা কি ঠাকুর আমি তো জানি না, জিজ্ঞাসা করে নেব, মানে কৃষ্ণ ঠাকুর। আর ওই যে ও ওখানে বসে আছে। দেওয়া হচ্ছে এই যে বাড়ির ডেকোরেশন, আর এখানে ওর ওই যে ছেলে। চলে এসেছি এখন, এবার খাবার দেবে, তারপর ভিডিওটা।
মাল 1000 টাকা মাল রয়েছে।
আমরাই লাস্টে এসছি, সবার খাওয়া হয়ে গেছে, লাস্ট পাতে আমরাই এসছি। এই যে খেয়ে দিয়ে পাতা দেওয়া হয়ে গেছে এখন। এই যে ওরা বসে আছে, এরপরে আসছে বিরিয়ানি মনে হয়, ঠিক জানি না, একটু ওয়েট করো।
ইন্ডিয়া পাকিস্তান অন্য খেলা হলো তাও তো মাথা মারতো, ইন্ডিয়া পাকিস্তান আরে এই খেলা
মুখটা দেখো গাইস। না ছাড়লে হবে না, উড়ে যাবে।
দাদা এখান থেকে গেলে তো আবার আনতে হবে। ওর জন্য ওনার কাছে
বাবু কেমন লাগছে?
স্যালাড দাও, অল্প রাইস দাও, আলু দিয়ে দেবো। তোকে খেতে গিয়ে বলেছি তুই বসে থাকলে তুই দর্শক নিয়ে নাও এই পিসটা। ঘুরে গেল।
খেয়ে চলে এসেছি, এবার জামা প্যান্ট ছাড়া হয়ে গেছে, এবার শোবো। এবার পরের দিন দেখতে থাকো আমাদের কি কি করি ভিডিওতে, তোমাদেরকে পোস্ট করব ভিডিওটা, তোমরা একটু পেজটাকে ফলো করে দিও, আর এইভাবে এই বোনটাকে সাপোর্ট করে যেও বন্ধুরা। টাটা।